আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ চালা আনহ দশজন জান্নাতের দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ চালা আনহ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর যে মদিনায়িসিভ করেছেন তাদেরকে বলে আনসার মানে আল সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান আফ্লাহ যখন হিজরত করে গেলেন

এসাാതെ তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ পছন্দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওরি এবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো ফা আক্সিমু লাকা নিসফা mali আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসছে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নেই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবা আল্লাহ আকবর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন লা حاجهতালি ফি দালেক আমার ভাই তুমি যে বলছো এ সাদ তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আজকের ইসলামিক কুইজ কোন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জীবন্ত শহীদ বলা হতো জানলে কমেন্ট করে জানাবেন আবদুর রহমান ইবনে আউ বললেন দুল্লানি ইলা সুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না দুল্লানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তা একটু দেখায় দাও আল্লাহু আকবার সাদ ইবনে রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনাবেচা কেনাবেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ কি হার ভাঙা তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম এ ডিড অ্যাক্সেপ্ট দ্য রেডি ক্যারিয়ার রাদার মেড ওন পাস উৎস ওন নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের কেরিয়ার তৈরি করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউফ রতি আল্লাহ আনহু সাহাবারা কতটা পরিশ্রম করেছেন তার মানে বিশ্বনবী পরিশ্রমী ছিলেন সাহাবারা পরিশ্রমী ছিলেন এবং বিষ্ণু ইসা ইসলাম পরিশ্রম করতে বলতেন সবাইকে হাত পাততে নিষেধ করতেন কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন সবার মুখস্থ যখন দরজা এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য বিষ্ণু ইসলাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন তিনি বলতেন ফাকরি আল্লাহ ও আল্লাহ আই সিক রাফিউজ উইথ থি ফ্রম পভার্টি ফ্রম আনসাফিসিয়েন্সি এন্ড হিউমিলিয়েশন ও আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই পড়েন আমিন এ দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহমা ইন্নি আউদুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিশ্বনবী সাল্লাল্লাহু যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেনসিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয়ে এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারা দিন মিলিয়েও ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা পরিশ্রম করবো আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লায় বলেন ঠিক কিনা এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ইসলাম ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষা বৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত বিষ্ণু ইসলাম আমার কিছু দেন নই বললেন তুমি তো শক্ত সমর্থ মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু সাহেব ইসলাম বললেন নিয়ে আস সে নিয়ে আস এবার বিষ্ণুসাহ ইসলাম

শুধু কুঠার দিয়ে তো হবে না একটা হাতল থাকতে হবে না বিষ্ণু সাহা ইসলাম ওনার মোবারক হাতে বরকতময় হাতে ওই কুঠারে একটা হাতল লাগাই দিলেন এবার বললেন যাও এক হাম দিয়ে কুঠার আর এক হাম দিয়ে খাবার কিনে আনো এই কুঠার দিয়ে জঙ্গলে যে কাঠ কেটে লাকড়ি বেঁচে জীবিকা নির্বাহ করো সামনের পনেরো দিন আমার সামনে যেন তোমার ঘুর ঘুর করতে না দেখি এবার গেল এক দীর হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েক দিনের ব্যবধানে ও দশ দীর হাম কামাই ফেলছে আস্তে সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু ইসাহ কাছে আসছে বিষ্ণু ইসাহ ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো আল্লাহ আকবর এই হচ্ছে বিষ্ণু ইসাহ ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষা বৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা হোয়াট ইস দ্য মোরাল অব দ্য স্টোরি কি শিখলাম এক নম্বর যেটা শিখলাম তিনি কাজ করে খেতে উৎসাহিত করেছেন চাইলেই বিষ্ণু ইসলাম ওই দুইটা জিনিস বিক্রি করে দুই দীর্ঘাম দিয়ে বলতে পারতেন যাও দুই দিরহাম দিয়ে খাবার কেনো ওই বেলা খেয়ে রাতের বেলা আরেক দুয়ারে করত ঠিক কিনা বলেন কথা বুঝতেছেন দুই দিরহাম দিয়ে যদি খাবার কিনতো তো দুপুরে খেয়ে রাতে কি করতো আবার হাত পাততো সেটা করে নাই কাজ করে খেতে উৎসাহিত করেছেন এবং স্থায়ী সমাধান করে দিয়েছেন কারণ কাজ কাজই কাজে কোনো ছোট বড় নাই আছে কাজে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিষ্ণু ইসলাম ইসলাম বলেন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বিয়ে যাচ্ছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গেছিল ওদিকে যায় দেখে কেয়ামত শুরু হয়ে গেছে বিশ্বনই বলেন আল্লাহ তাকুম হাতটা ইয়া করি সে যদি পারে কেমত হওয়ার আগেই ওটা রোপন করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপন করে দেয় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কেমত শুরু হয়েছে বিশ্বনি বলেন তার উপর কেয়ামত আসার আগে সে যদি চান্স পায় চারাবিশটা যেন রোপন করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান, দাজ্জাল আসবে কেমত হয়ে যাবে দু হাজার পঁচিশ সালেই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম ডাকাই না নাই হ্যাঁ বলেন আছে না নাই তা আখিরুজ জামান কি আপনার এটা শিখায় এই শিখায় আখিরুজ জামান আসবে দাজ্জাল আসবে তো আপনার সমস্যা কি দাজ্জাল আসবে দেখি তো আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তার বিয়ে দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের জালের প্রশ্ন আসলে এখন দাস জাল আসবে পঁচিশ সালে আসবে আর কি হবে ব্যবসা করে এরকম আসে না নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমত হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ আইয়া দেখতেছো কেমত হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কেমত হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও সুবানুল্লাহ পড়বেন না প্রিয় ভাইয়েরা আমরা যেন পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলস না হই ইসলাম অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আল্লাহর নবী সাহা ইসলাম শুধু পরিশ্রম করতে বলেছেন এমন নয় তিনি পরিশ্রমীদেরকে পছন্দ করতেন এক সাহাবীর সাথে তিনি মুসাফা করলেন দেখলেন হাতটা বড্ড খসখসে তিনি শ্রমিক শ্রমজীবী সাহাবি এটা যখন তিনি শুনতে পেলেন তিনি পরম মমতায় আলতো করে ওই সাহাবির শ্রমিক সাহাবির হাতে তিনি চুমু খেলেন আল্লাহ এবং ওনার আন্ডারে যারা কাজ করত তাদের সাথে বিষ্ণু ইসলামের যে আচরণ ওনার ওনার যে যে শ্রমিক তাদের সাথে বিষ্ণু ইসলামের যে ডিলিং শুনলে আপনি অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবে আপনি কারো ব্যাপারে যদি রিয়েল ইনফরমেশন চান আপনি কয়েকটা জায়গায় নক করতে হবে এক নম্বর ধরেন যে একজন বড় সাহেব তার আসল তথ্য যদি চান তার বউকে জিজ্ঞেস করেন কারা জিজ্ঞেস করবেন ওয়াইফকে জিজ্ঞেস করবেন স্ত্রীকে আসল তথ্য পাবেন দুই নাম্বার তার বাড়ির দারোয়ানকে জিজ্ঞেস করবেন কাকে তিন নাম্বার তার ঘরের কাজের গুয়া সব জানে উনি ওই কাজের গুয়া থেকে রিপোর্ট নেবেন ঘরে যে কাজ করে চার নাম্বার তার ড্রাইভার ড্রাইভার দারোয়ান কাজের গুয়া ওয়াইফ এদের কাছ থেকে যদি আপনি জিজ্ঞেস করেন ফলের বিড়াল বেরিয়ে আসবে ঠিক কিনা বলেন তা আসেন বিষ্ণু ঈসাহ ইসলামের যে খাদেম কর্মচারী তারাই একটু জিজ্ঞেস করে বিষ্ণু ইসলামের আচরণ কেমন ছিল বিষ্ণু ইসা ইসলামের খাদেমের নাম হচ্ছে আনাস আনহু আলহামদুলিল্লাহ আনাসম্লা বিষ্ণু ইসলামের খাদেম আসেন উনাকে জিজ্ঞেস করি যে বিষ্ণু ইসাহ ইসলামের আচরণ কেমন ছিল আনাস তাআলা আনহু বলেন খাদিমা বিশারা সিনীন আমি বিষ্ণু ইসা ইসলামের দশ বছর খেদমত করেছি এক দুই বছর না দশ বছর বিষ্ণু ইসলামের খেদমত আমি নিয়োজিত ছিলাম ফমা খালা আলি লিমা সনাকাথা অলা লিমা আলা সোনাকাথা দশ বছরের মধ্যে একদিনও কখনো বলে না। এ আনাস এটা কেন করলাম এ আনাস এমনটা কেন হলো এটা কেন করলা না একদিনের জন্য বলে নাই কেন এটা করসো কেন এটা করো নাই এরকম কোনো প্রশ্ন আমাকে কোনোদিন করে নাই আনাসরাদ ইলা তালা হুকি ভুল করেন নাই করছেন ছোট মানুষ তো একেবারে ছোট বাচ্চা ছিলেন ওনার আম্মা যখন আনাসরা দেলা তালান নিয়ে আসছে বিষ্ণু নবী সাহা মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন সবাই বিষ্ণু নবীকে ঘিরে ধরলো সবাই বিষ্ণু নবীকে সালাম দেয় মুসাফা করে হাদিয়া দেয় আনাসের মা চোখের পানি ছাড়ে বিষ্ণু নবীর কাছে লজ্জায় এসে বলি আর রাসুল্লাহ সবাই আপনাকে উপহার দেয় সবাই আপনাকে হাদিয়া দেয় আমি আপনারে কি হাদিয়া দেব হাদিয়া দেওয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া আমি আনাসকেই আপনারে হাদিয়া দিয়ে দিলাম হে নবী আনাস আপনার খেদমত করবে আপনার অজুর পানি এনে দিবে আপনার মেসোয়াকটা এনে দিবে আপনার জুব্বাটা এনে দিবে আমি আমার কলিজার টুকরা আমার নাড় ছেড়া ধন আনাসকেই আপনার উপহার দিয়ে দিলাম আনাস রাদি আল্লাহ সাথে থাকতেন অজুর পানি এনে দিতেন জামা এনে দিতেন বিষ্ণু বললেন আনাস আমার ওই জুব্বাটা নিয়ে আসো ছোট্ট আনাস জুব্বা আনতে যে মদিনার বাচ্চারা খেলতেছে আমাদের দেশে যে খেলে কুতকুত খেলে চারা খেলে এইটা খেলে সেইটা খেলে ওই খেলাধুলা দেখে নবীর জামা আনার কথা উনি ভুলে গেলেন বাচ্চাদের সাথে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন এখন সময় গড়িয়ে অনেক হয়ে গেল আনাসও আসে না জুব্বাও আসে না ঘটনা কি বিষ্ণু ইসলাম বললেন যাই নিজের বের হলেন যে দেখে আনাসকে পাঠাইছি আনাস দেখিয়ে এদিকে খেলার মধ্যে মগ্ন হয়ে আছে বিষ্ণু ইসলাম কিছুই বললেন না চুপ করে যে উনিও আনাসের পিছনে দাঁড়িয়ে রইলেন কিছুই বলে না তো আনাস খেলা একবার এদিকে দেখে একবার ওদিকে দেখে একবার এদিকে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখে পিছনে কে ফ্রাইং বিষ্ণু নবীর আল্লাহ বিষ্ণু দেখে তো আনাস রাদিয়াল্লাহু তাআলার কোলিজাটা এখানে চলে আসে ভয় हाय हाय আজকে খবর আছে हाय हाय আমরা না যুতমন্ত বলছিলি আমি কি কাজ করলাম ভয় আতকে উঠছে বিষ্ণু ইসলাম ধমক দেয় নাই পেট্টি দেয় নাই কিছু করে নাই শুধু একটা মুচকি হাসি দিয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বিষ্ণু নবীর সেই দিনের মুচকি হাসির শাসন মৃত্যুর আগ পর্যন্ত আমাকে সোজা রাস্তায় রেখেছে আর দানে বায় করি নাই কোনোদিন তার মানে শাসন করতে জানলে ব্যাত মারা লাগে না শাসন করতে জানলে গায়ে হাত তোলা লাগে না শাসন করতে জানলে মুচকি হাসি দিয়ে শাসন করা যায় ঠিক কিনা বলেন